আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজকে নতুন যারা ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সকাল সকাল আজকে ঘর দোর গোছানো থেকে ব্লগটা শুরু করছি। আমি আজকে আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাই রেসিপিটা শেয়ার করব। তবে তার আগে সকালবেলা উঠে কিন্তু মুদাসিরের রুমটা, যেহেতু এই রুমে মুদাসির থাকে না, কোনো গেস্ট আসলে থাকে, তো এই রুমটা আমি গুছিয়ে নিলাম। এরপর ডাইনিং টেবিলটা আমি পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আসলে রাতে যদি কাজ করে রাখি সকালে কিন্তু আর এগুলো করতে হয় না, আর যেদিন রাতে করতে পারি না সেদিন সকালে কিন্তু এই কাজগুলো করতেই হয়। এই কাজগুলো আমার রেগুলারই করতে হয়, কিন্তু রেগুলার আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মাঝে শেয়ার করি। আর এই তো রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু মশলা চা খাবো। মশলা চা বলতে দারচিনি, এলাচ, লবঙ্গ আর আদা দিয়ে একটু রং চা বানাবো। তো সবসময় তো দুধ চাই খাই, দুধ চা ছাড়ি ছাড়ি বললে আর ছাড়তে পারছি না। আর এদিকে মশলা চাটা কিন্তু হয়ে আসছে। আজকে ভাবলাম সকাল সকাল একটু রং চা খাই। আর আদা দিয়ে রং চা বানালে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। আমরা যেহেতু দুধ চা প্রেমী, দুধ চা আমাদের অনেক বেশি পছন্দ, কিন্তু রং চাটাও কিন্তু মন্দ হয় না। যদি আমরা রেগুলার খাই অভ্যাসে কিন্তু পরিণত হয়ে যাবে। আর এই তো এখন আমি এই মশলা চাটা খেয়ে নিব। মুদাসসিরের বাবা আর মুদাসসির চা খায় না, চাটা আমি একাই খাই। সকাল সকাল মুদাসসিরের বাবা কিন্তু বাজারে চলে গিয়েছিল, তো সে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, একদম টাটকা আর লাফাচ্ছিল মাছগুলো। আমি আপনাদের সাথে আজকে ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাই রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে সকালে কিন্তু আমরা ফিশ ফ্রাই দিয়ে গরম ভাত আর মসুর ডাল দিয়ে নাস্তা করব। তো আজকে সকালবেলার ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম তেলাপিয়া মাছের উপরে, আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া আর এক চিলতে লেবু। লেবুর রসটা দিয়ে ভালো করে যদি এই মশলার সাথে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেন, এরপর এই মাছটা যদি ফ্রাই করেন, বিশ্বাস করবেন না, অসাধারণ স্বাদ হয় খেতে। আর দুঃখজনকভাবে একটা কথা বলছি, এখানে আদা রসুনের পেস্ট আর জিরের গুঁড়া, এক চিলতে লেবু সেইটা আমি দিয়েছি, কিন্তু সেই ভিডিওর ক্লিপটা ডিলিট হয়ে গেছে, এজন্য সেটা আর দেওয়া হয়নি, এজন্য আমি বলে দিলাম। এদিকে তেলাপিয়া মাছগুলোকে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে মাছটা ভাজলে আর মুচমুচে করে যদি ভাজি তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমি যেহেতু খাওয়ার পর আপনাদের ভয়েস ওভার দিচ্ছি, আমি যেহেতু খেয়েছি এই জন্য আপনাদেরকে বলছি, এভাবে কিন্তু খেতে খুব ভালো লাগে। যারা খাননি একবার ট্রাই করতে পারেন, আর যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই। মাছটার সাথে আমি মশলাগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর কারণ হচ্ছে মাছগুলো বেশ বড়, ভালো করে লবণ মশলা ভিতরে না গেলে খেতে কিন্তু স্বাদ লাগবে না। তাই অবশ্যই যারা ফিশ ফ্রাইটা করবেন তারা এই দিক দিয়ে খেয়াল রাখবেন। আর মশলাটা দিয়ে একটু ভালো করে ম্যারিনেট করে রেখে দিবেন কিছুক্ষণ। আর লেবুর রসটা দিলে কিন্তু কি বলবো, খেয়ে একবার দেখবেন স্বাদটা কিন্তু অনেক হয় আর খুব ভালো লাগে। এই তো খুব সুন্দর করে আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো মাছটা ম্যারিনেট করতে করতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার সেই প্রতিদিনকার একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো ম্যারিনেট করা মাছটা কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। আর এখন তেলাপিয়া মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আমার ফ্রাই প্যানটা কিন্তু অনেক বড়, এরপরও দুইটা মাছই এটার মধ্যে হলো, তিনটা মাছ এটার মধ্যে হলো না, এই জন্য দুইটা মাছই আগে সুন্দর করে ফ্রাই করে নিব। একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে, যেহেতু মাছগুলো বেশ বড়। মুদস্সিরের বাবা কিন্তু আর আমি প্রতিদিনই প্রায় রুটি পরোটা খাওয়া হয়।
মাঝে মাঝে খিচুড়ি বোয়া ভাত খাওয়া হয়। তো আজকে সকালবেলা সে বলল সে গরম ভাত দিয়ে তেলাপিয়া মাছের ফ্রাই খাবে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মসুরের পাতলা ডাল রান্না করে নিয়েছিলাম, সেটার ভিডিও করিনি। আর এভাবে গরম গরম ফিশ ফ্রাই আর গরম ভাতের সাথে মসুরের পাতলা ডাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা খেয়েছেন তারা কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারেননি, অবশ্যই এর স্বাদ মুখে লেগে আছে। আর এই তো দেখেন আমি এখন মাছটাকে ফ্রাই করে নিয়েছি এক পাশ, তো এখন অপর পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। সকালবেলা মুদাসসির কিন্তু ভাত খেতে চায় না, যেহেতু আমরা বেশিরভাগই সময় পরোটা খাই, তো পরোটাটাই মুদাসসির খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে মাঝে মাঝে বোয়া ভাত বা খিচুড়ি রান্না করলেও কিন্তু মুদাসসির পছন্দ করে খায়। আর ও যেহেতু ছোটো আর একদম কম খায়, আর জানি না কেন এখনকার বাচ্চারা খেতেই চায় না, তো সে তার ইচ্ছে মতো খায়, ভালো লাগলে খায়, না হলে কিন্তু খেতে চায় না। তো এখনকার বাচ্চারা কিন্তু বাজে জিনিস অনেক খায়, কিন্তু আমার বাচ্চা বাজে জিনিসও কিন্তু অনেক খায় না, সব কিছুই কম কম, একদম কম কম খায়, খেতেই চায় না। আর আমি যদি মুদাসসিরকে ভাত খাওয়াতে যাই, আমার কাছে মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এর কারণ হচ্ছে সে ভাত খেতে বসলে কিন্তু নানা বাহানা, এই বাহানা সেই বাহানা, বাহানার কোনো শেষ নেই, কিন্তু সে খায়ই না, খেতেই চায় না, একদম সামান্য খায়। তো এখনকার আমি অনেক বাচ্চাই দেখেছি, শুধু মুদাসসিরকে বললে ভুল হবে, অনেক বাচ্চাই দেখেছি যে এরকম করে খেতে চায় না। আর এদিকে আমি ফিশ ফ্রাইটা কিন্তু করে নিচ্ছি, আর দুইটা ফিশ ফ্রাই অলরেডি হয়ে আসছে। আর আমি দুইটা ফিশ ফ্রাই নামিয়ে নিয়েছি, তো আর একটা যেহেতু আছে তো সেটাও কিন্তু চুলায় দিয়ে দিয়েছি। বিশ্বাস করবেন না, তেলাপিয়া মাছের এই ফ্রাই খেতে এত ভালো লেগেছিল যে মুদাসসিরের বাবা কিন্তু ভীষণ স্বাদ করে খেয়েছে। আর হাজব্যান্ড স্বাদ করে খেলে কিন্তু সেই জিনিসটা রান্না করতেও বেশ ভালো লাগে। আর এই তো দেখেন আমার ফিশ ফ্রাই কিন্তু রেডি। একটু ডেকোরেট করে নিয়েছি টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর হালকা শসা দিয়ে।
কি বলবো, ভাত আর কি খাবো, ফিশ ফ্রাইগুলো এত বড় বড় ছিল যে ফিশ ফ্রাই খাওয়ার পর আর ভাত খেতেই পারিনি। আর স্বাদের কথা তো বলবো, অসাধারণ অসাধারণ স্বাদ হয়েছিল। আর আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা কারা এভাবে ফিশ ফ্রাই খেতে পছন্দ করেন আর আমার ফিশ ফ্রাই কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর 12টার দিকে মুদাসির বলল যে সে ফল খাবে, তার জন্য তার বাবা ছোট ছোট কমলা নিয়ে এসেছে, কারণ বড় কমলাগুলো সে খেতে পারে না, মানে একটা কোষ তাকে ছোট ছোট করে কেটে দিতে হয়, এর জন্য ছোট কমলা নিয়ে এসেছে মুদাসিরের জন্য। আর মুদাসিরকে এখানে আমি কমলা ছুলে দিচ্ছি, সে খাচ্ছে। আর সে কমলা খাচ্ছে, কিন্তু সেখানে খেলাধুলাও করছে। গতকাল বিকেলবেলা মুদাসিরের বাবার সাথে মুদাসির বাইরে গিয়েছিল। আর এই তো দেখেন একটা গাড়ি কিন্তু কিনে নিয়েছে, বাস গাড়ি। বাসা থেকে বাইর হলে তার মাথায় একটা চিন্তা থাকে, সে সুন্দর সুন্দর খেলনা কিনবে। আর ভিডিও শেষ প্রান্তে আমি চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।